ইতিমধ্যে নিউ একটা ব্র্যান্ডের কিন্তু টি-শার্ট কিন্তু ইনহাউস হয়ে গেছে, আর এটা কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। তাই আপনারা যা যা চাচ্ছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি নিতে শুধুমাত্র পাইকারি দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমাদের কাছে ঈদ পরবর্তী নতুন একটি আইটেম কিন্তু ইনহাউস হয়ে গেছে, যা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা ইতিমধ্যে আপনি কিন্তু বুঝতে পেরে গেছেন যে এটা কোন ব্র্যান্ডের পোলো শার্ট, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের প্রতি কিন্তু ব্র্যান্ডের ওয়াইজ পোলের নামটা লেখা আছে। তাহলে আপনি কিন্তু ইতিমধ্যে বুঝতে পেরে গেছেন যে এটা কোন ব্র্যান্ডের পোলো শার্ট টি শার্ট। আসলে নতুন একটি ব্র্যান্ডের টি শার্ট, আর সুন্দর সুন্দর কিন্তু পাঁচটি কালার আছে। আমি প্রত্যেকটা কালার খুলে দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন খুবই সুন্দর আর খুবই ক্লাসিক একটা ভাব দিবে যে আপনাদের দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু এগুলো শুধুমাত্র আমাদের থেকে দেশের সবচেয়ে কম মূল্যে পাইকারি নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ান ওয়ান পলি করে পাবেন। আর প্রত্যেকটা কিন্তু দেখতে পাচ্ছেন সাইজ পাবেন তিনটা, এম, এল, এক্সেল। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দরভাবে থ্রি পার্টটা কন্ট্রাস্ট করা আছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কন্ট্রাস্ট সিস্টেম, এটা কিন্তু কোনো প্রকার ইয়া সিস্টেম না। আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটা কন্ট্রাস্ট সিস্টেম, মানে থ্রি পার্ট কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটা কোন ব্র্যান্ডের, টমি হিলফিগার ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের কিন্তু টি শার্টগুলো পাবেন 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে। কারণ আপনারা আমাদের থেকে এক্সপোর্টের ফেব্রিক কিভাবে পাবেন, কারণ আমরা সরাসরি গার্মেন্টস থেকে ফেব্রিক নামে মানে 100% অরিজিনাল যে ফেব্রিকগুলো থাকে, বাইরে নেওয়ার পর যে বাড়তি ফেব্রিক থাকে সেই ফেব্রিকগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি। তা আসলে আপনারা বুঝতে পারছেন ফেব্রিকের মান নিয়ে অন্তত আপনাদের কোনো প্রকার টেনশন করতে হবে না ইনশাল্লাহ। আর এগুলো সাইজ পাবেন তিনটা, এম, এল, এক্সেল। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সাইজ পাবেন এম, এল, এক্সেল। এশিয়ান দেখতে পাচ্ছেন সাইজ কালার আছে, পাঁচটা কালার আছে। আর এটার মধ্যে এটা হলো প্রথম কালার দেখতে পাচ্ছেন, সাইজ দেওয়া আছে। প্রথম কালার দেখতে পাচ্ছেন এটা হলো ইয়েলো কালার। ইয়েলো কালার মধ্যে কিন্তু কন্ট্রাস্ট করা থ্রি স্টেপের। আর দ্বিতীয় কালারটা যদি আমি আপনাদের দেখাই দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে আপনারা আমাদের থেকে পাবেন মাত্র 125 টাকা। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, মাত্র 125 টাকা দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে কিন্তু আপনারা এগুলো আমাদের থেকে পাবেন। তারপর যে কালারটা আছে এটা কিন্তু গ্রে কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, যা না বলো না এক কথা অসাধারণ। এটা হলো গ্রে কালার। আর আমি ফেব্রিক ডিটেলস সম্পর্কে একটু বলে দিই ভালো মতো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রোডাক্টটা তো খুলে দেখায়, ফেব্রিক ডিটেলস 100%, এটা হলো সিঙ্গেল জার্সি 100% কটন ফেব্রিক, মানে 100% কটন, কোনো প্রকার পলিস্টার বা পলিস্টার মিক্স করা নেই বা টিসি মিক্স করা নেই, 100% কটন মানে 100% সুতি। সাইজ পাবেন তিনটা, এম, এল, এক্সেল। আর এগুলো মাত্র 125 টাকা শুধুমাত্র পাইকারি আমাদের থেকে নিতে পারবেন। কালার এর মধ্যে দুইটা কিন্তু দেখানো শেষ। আমি আপনাদের তৃতীয় কালার দেখাই, দেখতে পাচ্ছেন এটা হলো তৃতীয় যে কালারটা আছে এটা হলো কিন্তু গ্রিন কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর আর ম্যান্সের কালার। তাই আপনারা যা যা চাচ্ছেন এগুলো আমাদের থেকে পাইকারি নিতে সরাসরি সেম ভিডিওর মতো প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাবেন। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, প্রায় 1200 প্লাস কোয়ান্টিটি আছে এই আইটেমটা। তাই আপনারা যা যা চাচ্ছেন এগুলো দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে নিতে পাইকারি আমাদের থেকে, তাহলে কিন্তু আপনারা কিন্তু আমাদের থেকে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হলো গ্রিন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, হোয়াইট, প্রত্যেকটা কন্ট্রাস্টের মধ্যে কিন্তু উপরি part front side plus back side কিন্তু সেম। আমি ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা কিন্তু সেম। আর এটা কিন্তু শুধু উপরে পার্টটা কালার চেঞ্জ হয়ে থাকে, আর নিচে মাঝখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার কন্ট্রাস্ট প্লাস এর কিন্তু ব্ল্যাক কালার, প্রত্যেকটা নিচে ব্ল্যাক কালার। আর আমি তো একটু কাছ থেকে দেখে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কোয়ালিটিটা মার্শাল্লাহ কিন্তু কোনো প্রিন্ট করা হয়নি, অন্যান্য জায়গায় কিন্তু প্রিন্ট করে, কারণ আমরা কোনো এমব্রয়ডারি করেছি যাতে কোয়ালিটিটা বোঝা গেলে থাকে।
প্লাস প্রত্যেকটা ব্র্যান্ডের ভিতরে দেখতে পাচ্ছেন কিন্তু ব্র্যান্ডের ওয়াইজ দেখতে পাচ্ছেন আপনার টুল ট্যাব আছে, প্লাস ব্র্যান্ডের ওয়াইজ লেবেল থাকবে, আপনার ব্র্যান্ডের সিলফের ট্যাগ, আপনার ব্র্যান্ডের ট্যাগ, প্লাস প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি করা, প্লাস প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু 100% কেয়ার লেভেল থাকবে। ব্র্যান্ডের টমি হিলফিগার ব্র্যান্ডের 100% কিউসি পাস, কোনো প্রকার রিজেক্ট পাবেন না ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদের চান সরাসরি হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন, বা আপনাদের অর্ডার কনফার্ম করেন সারা বাংলাদেশ কুরিয়ারে কন্ডিশন কিন্তু প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে থাকি। এটা হলো আমাদের চতুর্থ কালার দেখতে পাচ্ছেন রয়্যাল ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এইভাবে কিন্তু ওয়ান ওয়ান পলি করা থাকবে। এটা হলো রয়্যাল ব্লু কালারের মধ্যে কতটা সুন্দর, প্রত্যেকটা কন্ট্রাস্ট হওয়াতে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর। আর এই 125 টাকা এই মূল্যের টি শার্ট কিন্তু এই পারফেক্ট মেজারমেন্টে বাংলাদেশের অন্য কোথাও আপনাকে দিবে না। তাই অবশ্যই আপনারা যারা চাচ্ছেন এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে ইনশাল্লাহ আপনারা পাবেন, যা অন্য কোথাও কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন না এই রেঞ্জে ইনশাল্লাহ। আর এটাতে দেখতে পাচ্ছেন লাস্ট যে কালারটা আছে এটা হলো রেড কালার, এটা হলো আমাদের লাস্ট কালার। টোটাল যে 5টি কালার পেয়ে গেলেন কিন্তু আপনারা সুন্দর সুন্দর 5টি কালার পাবেন মাত্র 125 টাকা। তাই অবশ্যই আপনারা যারা চাচ্ছেন এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কোয়ালিটি ফুল, মানে আপনাদের কোয়ালিটি থাকতে হবে, মালের কোয়ালিটি প্লাস মেজারমেন্টটা কিন্তু থাকতে হবে, প্লাস রং কস কিন্তু সব গ্যারান্টি এগুলোর মধ্যে, কারণ 100% এক্সপোর্টে ফেব্রিক হয়। আর আমাদের নিজস্ব কারখানা হয়, আমাদের শতভাগ কোয়ালিটি প্লাস ফেব্রিক গ্যারান্টি দিতে পারছি। তো অবশ্যই আপনারা যারা নিতে যাচ্ছেন দেশের বাইরে, আপনারা যেমন ফিলিপাইন, ইন্ডিয়া, মালয়েশিয়া, দুবাই, এগুলো আপনাদের সরাসরি কিন্তু বাংলাদেশে লোক দিয়ে আমাদের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্লাস আপনারা যদি চান সারা বাংলাদেশ কুরিয়ারে সুন্দরবন, করতোয়া, জননী, এই যারা বাংলাদেশ পার্সেল, এসআর টোটালি 6টা করে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করার পরে সারা বাংলাদেশ 6টা কুরিয়ারে কিন্তু প্রোডাক্টগুলো পাঠানো হয়ে থাকে। আমি তো কালারগুলো একটু রিপিট করে দিই। প্রথমে কালারটা যে পাবেন রেড কালার, আর সেকেন্ড যে কালারটা পাবেন রয়্যাল ব্লু কালার, আর তৃতীয় যে কালারটা পাবেন এটা হলো গ্রিন কালার। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর, যা না বলো না এক কথা অসাধারণ। ফোর্থ যে কালারটা পাবেন এটা কিন্তু দেখতে পাচ্ছেন গ্রে কালার, আর লাস্ট যে কালারটা আছে এটা কিন্তু দেখতে পাচ্ছেন ইয়েলো কালার। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর, আমি বারবার বলছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কন্ট্রাস্ট করা আছে। আমি এক বাইটও দেখিয়ে দিই, তাহলে আসলে প্রত্যেকটা বুঝতে পারবেন। মাঝখানে কিন্তু দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের সাথে কিন্তু এমব্রয়ডারি ইউজ করা, প্লাস নিচে কিন্তু ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন ইয়া করা আছে, কন্ট্রাস্ট দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু contrast front side plus back side, মাত্র 125 টাকা নিতে পারবেন। তো অবশ্যই আপনার যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আপডেট আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা আমাদের চান সরাসরি হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্লাস আপনাদের চান আপনাদের সারা বাংলাদেশ কুরিয়ারে 6টা কুরিয়ারে কিন্তু অর্ডার কনফার্ম করলে কন্ডিশন প্রোডাক্ট পাঠানো হয়ে থাকে। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এভাবে এগিয়ে যেতে পারি। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।